হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকে আমরা চলে আসলাম চেন্নাইয়ের ম্যাকডোনাল্ডসে, যেখানে আমরা না গেলেই হয়তো বা হতো না। তো আমরা এসে পড়েছি, এখানে খাবার থাকছে কি কি সব আপনাদেরকে এই ভিডিওতে জানাবো, অবশ্যই দেখবেন।
তো সম্পূর্ণ ভিডিওটা
আমরা প্রথমে চলে গিয়েছিলাম এখান থেকে চেন্নাই, যেখানে মেন শহর টাউন, ওইখানে আমাদের গ্রিমস রোড থেকে আর যেতে ভাড়া পড়েছিল ইন্ডিয়ান রুপিতে আপনার একশো পঞ্চাশ রুপি। আমাদের সাথে আরও দুইটা ভাইয়া ছিল, ভাইয়াগুলিও খুব মিশুক, তারা খুবই হেল্পফুল। আমরা আমরা যখন প্রথমে এসেছিলাম ওনারা আমাদেরকে হোটেল নিতেও হেল্প করেছিল। তো এই তো আমরা হোটেল নিয়ে হোটেল থেকে বের হয়ে গেলাম। এটা হচ্ছে চেন্নাইয়ের রাস্তা, হোটেল।
পাশেই ছিল অনেকগুলি।
তো যতক্ষণ এই গ্রিমস রোডে আপনারা হাঁটাহাঁটি করবেন তার আশেপাশে শুধু হোটেল আর হোটেল। আপনারা যে কোনো একটা চয়েস করে হোটেলে উঠে যাবেন। আর এখানে একটা নিয়ম আছে, তিন দিনের আগে রুম ছাড়া যাবে না, যেটাতেই উঠেন না কেন। আর এই তো আমরা নিয়ে নিয়েছিলাম French fry, strawberry shake, watermelon juice, সবার জন্য বার্গার, সায়ানের জন্য চিকেন ফ্রাই, একটা মাফিন কেক। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই চিকেন ফ্রাইটা অনেক ঝাল ছিল, যেহেতু ও সোয়াদ অনেক ঝাল খেতে পারে না, তো এই জন্য ওর বাবা ওকে একটু বেছে বেছে খাওয়াচ্ছিল। আর এটা ছিল স্ট্রবেরি শেক, যেটা সোয়াদের জন্য স্পেশালি দেওয়া হয়েছিল। ম্যাকডোনাল্ডসের খাবারটা অনেক মজা ছিল, আর ওরা স্পেশালি বার্গারটা খুবই সফট ছিল। আর ওদের খাবারটা এমনিতেই একটু ইউনিক হয় মশলার কারণে। যারা যারা আপনারা ম্যাকডোনাল্ডসে খেয়েছেন অবশ্যই তারা এই ফ্লেভারটা সম্পর্কে জানতে পারবেন। তো আমরা সবাই কথাবার্তা বলতেছিলাম কালকের কি প্ল্যান। আমরা ভাবছি কালকে আমরা মেরিন বিচে যাব, যেটা আর কি আমাদের বাংলাদেশের কক্সবাজারের মতো। তো আমরাও ভাবছি যে কালকে যেহেতু রবিবার আমাদের মেডিকেল অফ আছে, রবিবার এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের মতো শুক্রবারে যেরকম অফ থাকে, এখানে রবিবার তারা সব কিছু অফ রাখে সরকারি ছুটির মতো। এই তো বার্গারটা দেখিয়ে দিচ্ছি। এটা ওপর থেকে দেখতে মনে হচ্ছে যে শক্ত, বাট আসলে এরকমটা কিছুই না, এটা অনেক সফট ছিল, মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছিল সব কিছু এরকম। এই তো এই আপুরা ক্যাশ কাউন্টার আগে বিলটা পেমেন্ট করে দিয়েছিল। এখানে অফারও চলতেছিল, তো আপনাদেরকে অফারটা দেখিয়ে দিলাম। যেহেতু আজকে রাত হয়ে গেছে, তো আমরা একটু আশেপাশে কয়েকটা শপিং মলও ঘুরে নিয়েছিলাম। আর আজকে যেহেতু শপিং করব না, তো এই জন্য ভাবলাম যে আজকে চলে যায়, অন্য আরেকদিন চলে আসতে হবে, তো আর দেরি না করি। তো এখানে আমরা অটো নিয়ে নিব। তো সোহাদ এখানে বলতেছিল যে রাস্তায় ও খেলা করবে, ও যেহেতু একটা বাস গাড়ি কিনেছিল আর ও এটাই খেলতেছিল, মানুষ আশেপাশে দেখছিল আর ওকে খুব লাইকও করতেছিল, ওর সাথে কথা বলতেছিল, ওর সাথে হাই হ্যালো করতেছিল।
এখানে রাস্তাঘাটগুলি খুবই সুন্দর।
দেখে যে ময়লা নাকে বেড়া দে দে নাকে বেয়া মুছে দেখে দাঁড়াও।
আর এখানে আপনার এই এ হচ্ছে শপিং মল। এইখানে আপনি নিজেদের গাড়ি ফালায় রাখলেও আপনার গাড়ি কেউ চুরি করতে আসবে না, কারণ এখানকার মানুষ একটু অন্যরকম হয়ে থাকে।
এই দাঁড়াও, এই পড়ে গেল বাপ, পড়ে গেল। ওঠো ওঠো আগে।
ওরা আমাদের এশিয়ানদের মতো না যে একজনের গাড়ি রেখে দিলে আরেকজন চুরি করে নিয়ে যায়।
এই খায় না, এই পেটে কিছু নাই।
তো এইখানকার আসলে আমার মনে হলো যে বাংলাদেশের থেকে সব জিনিস একটু প্রাইজেবল, মানে সব কিছু একটু দাম বেশি। এখানে আপনাদেরকে রাস্তাঘাটগুলি দেখিয়ে দিব। আর আমাদের তো আমরা এখন একটা সিএনজি ঠিক করে নিলাম।
আরে এই উনি উঠো,
তো আমরা এখন আমাদের হোটেলে চলে যাব, যেখানে যেহেতু রাত হয়ে গিয়েছে।
আরে মা এটা তো হাত পড়ছে, এটা তো হাত
আর এখানে এসে আমরা এদের খাবারগুলোও খেতে পারছি না, ওনাদের খাবার একটু ডিফারেন্ট হয়ে থাকে। খাবারের সব কিছুই মনে হচ্ছে বাজে একটা স্মেল আসে। একটা হোটেল নিয়েছিলাম, ওই হোটেল আমরা ভেবেছি রান্না করে খাবো, তো সেজন্য কিছু প্রয়োজনীয় জিনিসপাতিও কিনতে হবে। তো এই তো আমাদের বাংলাদেশে যেরকম হয়ে থাকে সিএনজিওয়ালারা কার আগে কে যাবে এরকম একটা চিন্তা ভাবনা থাকে, বাট এখানে এরকম কিছুই না। এনারা খুবই মানে সচেতন লোক, এনারা এনাদের গাড়ি চালায় খুবই শৃঙ্খল মেনে।
ওই I লাগে
তো আমরা হোটেলের সামনেও চলে আসি।
এমনি এমনি আরে নাও এমনি যে মাথা ঘুরবে
তো আমাদের বাসার সামনেই একটা কাঁচা বাজারের দোকান ছিল, তো ওইখান থেকে এই আপ্পিটা এই দোকানদারি করে থাকে। তো আমরা যে হোটেল নিয়েছিলাম ওই হোটেলে কিচেন ছিল, সব কিছুই ছিল। তো আমরা ভাবলাম যে আজকে একটু রান্না করে খাবো।
ভাঙুছে
আমরা কিছু সবজিও কিনে নিয়েছিলাম। তো তো আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
ওই যে এমনি এমনি এমনি, ওই যে এমনি এমনি এমনি,
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন।
এই এমনি এমনি না।